নমস্কার, আমি Loknath Ghosh. আর আজকে তোমাদের শেখাবো যে পশ্চিমবঙ্গের যে 23টি জেলা আছে সেই 23টি জেলার নাম পরপর কীভাবে মনে রাখবে। একটা ট্রিক্সের সাহায্যে তোমাদেরকে বলে দেবো এবং তারপর আর আশা করি কোনো দিনও ভুলবে না। তো চলো প্রজেক্টর স্ক্রিনে চলে যাওয়া যাক। পশ্চিমবঙ্গের 23টি জেলার নাম পরপর মনে রাখার জন্য প্রথমেই আমরা শুরু করব আলিপুরদুয়ারকে। এখানে ধরো তুমি আলিপুরদুয়ার থেকে যাবে কোথায় না সুন্দরবন ম্যানগ্রোভ অঞ্চল দেখতে। তো তুমি পরপর প্রত্যেকটা জেলা কভার করতে করতে যাবে এবং লাস্টে পৌঁছাবে কোথায় না দক্ষিণ 24 পরগনাতে গিয়ে সুন্দরবনে সেখানে তুমি ঘুরবে ফিরবে। তো সেজন্য তুমি ধরো বেরিয়েছো আলিপুরদুয়ার থেকে। তো আলিপুরদুয়ার এখানে দুয়ার শব্দটা অর্থাৎ দরজা খুললে এখানে দুয়ার, দুয়ার শব্দ থেকে এলো দরজা। তাহলে আলিপুরদুয়ার হলো দরজা খুলে তুমি প্রথমেই ঢুকে গেলে কোচবিহার। কোচবিহারে কুচকা আওয়াজ করতে করতে, অর্থাৎ প্যারেডের সময় আমরা দেখেছি 26শে জানুয়ারি প্যারেডের সময় কুচকা আওয়াজ, এখানে কোচ আছে তাই কুচকা আওয়াজ করতে করতে তুমি চলে গেলে জলপাইগুড়ি। মানে প্রচণ্ড তোমার জল তেষ্টা পেয়েছে এবারে, তাই তোমাকে যেতে হবে কোথায় না জলপাইগুড়ি। জলপাইগুড়িতে তুমি তো, আমরা তো বাঙালি, তাই শুধু জলে হবে না, তাই আমাদের খেতে হবে চা। তো সেই জন্য যেহেতু কাছাকাছি আছি তাই আমরা যাব দার্জিলিংয়ের চা খেতে। এবং দার্জিলিংয়ের চাটা শুধু চা, নর্মাল চা খাবো না, কালো চা খাবো। কালো চাটা কোথায় আছে? কালী, কালী এই নাম থেকে কালোটা এসছে, কালিম্পং। তাহলে কি বললাম প্রথমে একবার রিভাইজ করিয়ে দিই। প্রথমে দরজা খুললাম, দরজা খুলে গেলাম আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার থেকে এলাম কোচবিহার। কুচকাওয়াজ করতে করতে, কুচকাওয়াজ করে করে প্রচুর আমার জল তেষ্টা পেয়েছে, জল তেষ্টা পেয়েছে, খেলাম আমি জল জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে জল খাওয়ার পর, জলের পর তো চা খাওয়া যায়, খেলাম আমি চা দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে চা খাওয়ার পর এরপর চলে গেলাম কোথায় না কালিম্পং। কেন? কালো চা খেতে। এরপর সেদিন আমি চা খেতে খেতে তোমরা ধরো ঠিক করলে যে না, আমাকে একদিনের মধ্যে দুটো জেলা তোমাকে কভার করতে হবে। তো দিন, এখানে দিন শব্দতে আছে দিনাজপুর। তো প্রথমে আছে উত্তর দিনাজপুর, নেক্সট দক্ষিণ দিনাজপুর। এই দুটো জায়গা তুমি কভার করে নিলে একদিনের মধ্যে। এরপর দুটো দিন, যেহেতু একদিনের মধ্যেই তুমি দুটো জেলা কভার করছো, তাই প্রচণ্ড তোমার খিদে পেয়ে গেছে এবং তুমি এসে পৌঁছেছো মালদাতে। মালদাতে কি বিখ্যাত না মালদাতে বিখ্যাত হচ্ছে আম। তাই তুমি এখানে আম খেলে এবং পেট ভরে আম খেয়ে প্রচণ্ড তোমার ঘুম আসছে, প্রচণ্ড তোমার ঘুম আসছে মালদাতে তোমার আম খেয়ে। এবারে ঘুম আসছে মানে মূর্ছিত হয়ে পড়েছো, প্রচণ্ড ঘুম আসছে, প্রচুর খাটাখাটনি হয়েছে, এতগুলো জেলা পেরিয়ে এসছো। মূর্ছিত থেকে এসছে মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদে কিছুক্ষণ তুমি মূর্ছিত হয়ে পড়ে থাকার পর হঠাৎ করে তোমার ঘুম ভেঙেছে। তারপর উঠে দেখছো তো এখনও তো অনেক জেলা যেতে হবে বাকি আছে। তারপরে তুমি বীরের মতো একদম উঠে নিয়ে চলে গেলে বীরভূম। বীরভূমে তারপরে তার পাশাপাশি আছে কে? বর্ধমান। বর্ধমান মানে কি? এগিয়ে যাওয়া। অর্থাৎ বীরের মতো তুমি এগিয়ে গেলে কোন কোন জায়গা? পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। বোঝা গেল? এরপর পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান যাওয়ার পর একটা তুমি লক্ষ্য করলে যে প্রজাপতির মতো একটা জেলা রয়েছে এবং সেটাকে তুমি তোমার ল্যান্ডমার্ক বানালে। তুমি হুগলি পৌঁছে গেলে, যেটা হচ্ছে প্রজাপতির মতো দেখতে। এবার দেখো প্রজাপতির মতো কেন দেখতে বললাম, দেখো অনেকটা প্রজাপতির শেপের মতো, এখানে যদি একটা দাগ দিয়ে দেওয়া হয় এবং এখানে দুটো যদি সুর করে দেওয়া হয় তাহলে সেটা প্রজাপতি হয়ে যাবে। তাহলে এটা তুমি ল্যান্ডমার্ক বানিয়ে নিলে। তাহলে কী বললাম, বীরের মতো আস্তে আস্তে বীরভূম থেকে বেরোলে এবং তারপর আরও এগিয়ে গেলে, এগিয়ে যাওয়া মানে হচ্ছে বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং চলে এলে পূর্ব বর্ধমান, এবং তারপর তুমি লক্ষ্য করলে যে হুগলি, হুগলিটা হচ্ছে প্রজাপতির মতো দেখতে। এবং হুগলিতে আসার পর তুমি লক্ষ্য করছো তোমার কাছে টাকা পয়সা শেষ, কোথায় যেতে হবে টাকা আনার জন্য? ব্যাংকে। ব্যাংক দেখো, ব্যাংক URA Bankura, Bankura মানে বাঁকুড়া। এই ব্যাংকে গেলে, ব্যাংকে গিয়ে তুমি কত টাকা নিলে? পুরালিয়া, মানে পুরো টাকাটা নিলে, ব্যাংক থেকে পুরা লেলিয়া টাকা। তাই পুরুলিয়া, পুরুলিয়া থেকে যখন তুমি পুরো টাকাটা নিয়ে বেরিয়ে আসছো তখন দেখছো তুমি রাস্তা হারিয়ে ফেলেছো, রাস্তা হারিয়ে ফেলেছো, চারিদিকে দেখছো ঝোপ আর ঝাড়, ঝোপঝাড় মানে ঝাড়, ঝাড়গ্রাম। সারাদিন ঝাড়গ্রামে ঘোরাঘুরি করলে সন্ধে হয়ে গেছে এবং দেখলে যে মধ্যরাত্রি হয়ে গেছে, তাও তুমি রাস্তা খুঁজে পাচ্ছ না। এবং মধ্যরাত্রিতে তুমি এই জায়গাগুলোতে ঘুরে বেড়ালে, কোথায় না মধ্যরাত্রি মানে হচ্ছে মিড নাইট, মেদিনীপুর মানে মেদিনীপুর বা মেদিনীপুর, তাহলে পশ্চিম মেদিনীপুরে ঘোরাঘুরি করলে, তারপর চলে এলে এইদিকে একটু পূর্ব দিকে, পূর্ব মেদিনীপুর ঘোরাঘুরি করলে। পূর্ব মেদিনীপুরে ঘোরাঘুরি করার পর তোমার একটা লোকের সাথে দেখা হয়েছিল, সেই লোকটা তোমাকে, তুমি ওকে জিজ্ঞেস করলে যে একটা প্রজাপতির মতো দেখতে আমি একটা ল্যান্ডমার্ক সেট করেছিলাম আসার সময়, সেটা কোন দিকে? সে তোমাকে বললো এখানে যে আমাদের পাশে হাওড়া আছে, এই ব্রিজ ধরে চলে যাও তাহলে তুমি পেয়ে যাবে। বলে ঠিক আছে। তো হাওড়া তুমি চলে গেলে, হাওড়াতে পেয়ে গেলে তুমি হাওড়া ব্রিজ, এবং হাওড়া ব্রিজ ক্রস করেই ওইদিকে পড়লো কলকাতা, ছোট্ট মতো একটা জায়গা, জেলা, ছোট্ট জেলা হচ্ছে কলকাতা এবং সবথেকে বড় শহর হচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতা। তো কলকাতা থেকে তুমি তার পাশেই পেয়ে গেলে আবার সেই ল্যান্ডমার্কটা খুঁজে পেয়ে গেছো, তুমি খুব খুশি হয়ে গেছো যে হ্যাঁ পেয়ে গেছি এবার। তো হুগলিতে পৌঁছে গেছো। আবার হুগলিতে গিয়ে তুমি নৌকো নিলে এবং নদিয়া চলে গেলে, নদী থেকে নদিয়া, নদিয়া নদী করে গেলে তারপর তুমি নামলে নর্থ 24 পরগনাতে। নর্থ 24 পরগনা যখন পৌঁছে গেলে তখন তোমার পথ একদম পুরোপুরি সহজ হয়ে গেল। তারপর তুমি আরেকটু দক্ষিণ দিকে হেঁটে হেঁটে গেলে তারপর দেখলে সাউথ 24 পরগনা এবং তুমি ম্যানগ্রোভ অরণ্য খুঁজে পেয়েছো, অর্থাৎ সুন্দরবনে তুমি পৌঁছে গেলে।
তো এভাবেই তোমরা 23টা জেলার নাম খুব সুন্দরভাবে মনে রাখতে পারবে এবং আর কোনোদিনও আশা করি ভুলবে না। যদি তুমি ভুলে যাও এই ভিডিওটা একবার দেখে নেবে, চট করে মনে পড়ে যাবে। তো 23টা জেলার নাম কীভাবে মনে রাখবে, এই ট্রিক্স তোমাদের জন্য। Thank you.